Indian Railways, যার মাধ্যমে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হাজার হাজার ট্রেন চলাচল করে এবং লক্ষ লক্ষ যাত্রী প্রতিদিন যাতায়াত করে। তবে রেলওয়েতে প্রতি বছর প্রচুর দক্ষ ও প্রশিক্ষিত কর্মী নিয়োগ করা হয়। আর এই সূত্রেই দেশের অন্যতম বড় চাকরিদাতা সংস্থা ভারতীয় রেলওয়ে। তবে এবার নিয়োগে কিছু বদল আনার দাবি ছিল, আর সেই দাবি পূরণ করল রেলওয়ে বোর্ড। ভারতীয় রেল বোর্ডের তরফে তথ্য ও প্রচার বিভাগের এক্সিকিউটিভ ডিরেক্টর দিলীপ কুমার এক গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, আর সেখানে নিয়োগ পদ্ধতিতে বড়সড় পরিবর্তনও আনা হয়েছে। কিন্তু কী কী পরিবর্তন এসেছে, কেন এসেছে এবং কাদের সুবিধা হতে চলেছে জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি। ছোট্ট একটি ভিডিও, আমি পরীক্ষিত রায়, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুধু একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখুন এবং সবশেষে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। সেই বিগত দু হাজার পনেরো সাল থেকে শুরু হয়েছে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা। আগে OMR শিটে রেলের পরীক্ষা হতো, সেখানে একদিকে রেজাল্ট প্রকাশ করতে সময় লাগতো, অন্যদিকে দুর্নীতির সুযোগ থাকতো। তবে এখন সবই হচ্ছে ডিজিটালি। আবেদন প্রক্রিয়া থেকে শুরু করে প্রশ্নপত্র তৈরি, উত্তরপত্র তৈরি সবই হচ্ছে অনলাইনে। আর এতে প্রশ্নপত্র ফাঁসের সম্ভাবনাও কমছে, পাশাপাশি দ্রুত রেজাল্ট আউট সম্ভব হচ্ছে এবং দুর্নীতির সুযোগও কমছে। আর সবথেকে বড় কথা, এখন চোদ্দোটি আঞ্চলিক ভাষায় রেলের পরীক্ষা নেওয়া হচ্ছে, যা দেশের প্রতিটি রাজ্যের চাকরি প্রার্থীদের উপকারে আসবে। কিন্তু আপনি কি জানেন সিলেবাস কীভাবে ঠিক হয়? তো চলুন জেনে নিন। অনেক প্রার্থীরই প্রশ্ন থাকে সিলেবাস নিয়ে। এবার দিলীপ কুমার জানিয়েছেন, রেলের প্রতিটি পদের জন্য সিলেবাস তৈরি করা হয় শিক্ষাগত যোগ্যতা এবং কাজের ধরন অনুযায়ী। আর রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বিশেষজ্ঞদের এক কমিটি এই বিষয়ে চূড়ান্ত সুপারিশ করে। সবথেকে বড় অভিযোগ ছিল রেল নিয়মিত নিয়োগ করে না, আর এবার সেই সমস্যা সমাধান হতে চলেছে। হ্যাঁ, দু হাজার চব্বিশ সাল থেকে রেলওয়ে চালু করছে এক বার্ষিক নিয়োগ ক্যালেন্ডার। আর এই ক্যালেন্ডারে গ্রুপ এ থেকে শুরু করে গ্রুপ ডি সমস্ত পদের সম্ভাব্য নিয়োগের তারিখ উল্লেখ করা রয়েছে। এর ফলে যেমন পরীক্ষার্থীদের সুবিধা হবে, অন্যদিকে নিয়োগ প্রক্রিয়াও হবে আরও স্বচ্ছ। তবে পরিসংখ্যান কি বলছে? বর্তমানে ভারতীয় রেলের এক পরিসংখ্যান মাফিক জানা গিয়েছে, রেলে বারো পয়েন্ট তিরিশ লক্ষের বেশি কর্মী কাজ করছেন। সূত্রের খবর, দু হাজার পাঁচ থেকে শুরু করে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত নিয়োগ হয়েছিল চার পয়েন্ট এগারো লক্ষ। সেখানে দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত নিয়োগ হয়েছে পাঁচ পয়েন্ট দুই লক্ষ। আর শুধু পাইলট ও এএলপি পদেই একান্ন হাজার আটশো ছাপ্পান্ন জন নিয়োগ পেয়েছে এই দশ বছরে। রেল বোর্ডের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর মাসে মোট বিরানব্বই হাজার একশো ষোলোটি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। এমনকি দশটি পদে নিয়োগ করা হচ্ছে। সেগুলি হলো সহকারী loco pilot, technician, R P F sub inspector এবং কনস্টেবল, জুনিয়র ইঞ্জিনিয়ার, মেডিকেল বিভাগ, গ্র্যাজুয়েট ও আন্ডার গ্র্যাজুয়েট স্তরের নন টেকনিক্যাল পদ এবং লেভেলে এর বহু গুরুত্বপূর্ণ পদ। এই গোটা পরিবর্তন রেলওয়ে নিয়োগ পদ্ধতিকে করবে আরও স্বচ্ছ ও আধুনিক। হ্যাঁ, এখন আর অনিশ্চয়তার দিন থাকবে না, বরং প্রার্থীরা আগেভাগেই জানবেন কবে পরীক্ষা হবে, কীভাবে আবেদন করবেন এবং সিলেবাস সম্পর্কিত সমস্ত তথ্য। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত প্লিজ ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে এমনই নলেজেবল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন আর সবার ভালো থাকাটাই কামনা করি। Thank you so much. Joy Hind, Vande Mataram.